তো আপনি চাকা ফলো করলে হবে কি, ও চাকাকে ভাঙায় ফেলাবে না। কি অবস্থা রে ভাই, সেই নাম, আরে ভাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। রাতের বেলা ভিডিও করতেছি। রাতের বেলা আমি ভিডিও করি না, কারণ ফুটেজ খারাপ আসে, তাই রাতের বেলা সবসময় ভিডিও করি না। আজকে রাতের বেলা ভিডিও করতেছি, কারণ হচ্ছে আমি এখন অফিস থেকে বাসায় যাচ্ছি। প্রতিনিয়ত এই সময় অফিস থেকে বাসায় যাওয়া হয়। তো গত কয়েকদিন আগে আমার সাথে একটা ঘটনা হয়েছে। রাতে রাতে আমি যখন বাসায় ফিরছিলাম, সেম রোড দিয়ে আমি রেগুলার আসা যাওয়া করি। রাতে বাসায় ফেরার সময় একটা ইনসিডেন্স হয়েছে। সামনে গিয়েই বলি, আর একটু সামনে সামনে ডান দিকে গেছে গুলিস্তান, আর বাম দিকে বঙ্গভবন। বঙ্গভবনের সামনেই ঘটনাটা ঘটে। তো চলেন সামনে আগাই। এই যে চলে আসছি বঙ্গভবনের গেটে। গেটে এই যে দেখেন একটা ম্যানহোল, তারপর সামনে আরও আছে, দেখাইতেছি। ম্যানহোলগুলা খেয়াল করবেন। এই যে আরও একটা ম্যানহোল, রাস্তার থেকে ম্যানহোলটা কতটুকু গর্ত, এই যে সামনের যে ম্যানহোলটা সবচেয়ে বেশি গর্ত এই ম্যানহোলটায়। এই ম্যানহোলের ভিতরে আমি পড়ে গেছিলাম। পড়ে গেছি বলতে আমি একটা বাসের পিছনে রাইড করতেছি, মোটরসাইকেলের স্পিড ছিল থার্টি, অ্যারাউন্ড থার্টি আশেপাশে হবে, থার্টির আশেপাশে। তো আমি একটা বাসের পিছনে রাইড করতেছি। আমি জানি এখানে ম্যানহোল আছে, তারপরে ওই দিন কী হয়েছিল আমার খেয়াল ছিল না। আমি বাসের পিছনে রাইড করতেছি, রাইড করতে করতে বাস তো চার চাকা, ম্যানহোলটা চার চাকার মাঝামাঝি ফালায়া ও চলে গেছে, কিন্তু আমি আর দেখতে পারি নাই। যার কারণে হয়েছে কি, আমি ম্যানহোলের ভিতরে পড়ে গেছি। এত জোরে চাপ লাগছে, স্পিড কম থাকায় আমি বাইকটাকে কন্ট্রোল করে নিছি, বাট একটা দুর্ঘটনা হইতে পারতো আমি যদি পড়ে যাইতাম। এরকম চার চাকার গাড়ির পিছনে, বাস, ট্রাক, পিক আপ এগুলার পিছনে চলতে গেলে, বাস ট্রাক বলতে আপনার এই যে হায়েসগুলা, তারপর প্রাইভেট কারগুলার ক্ষেত্রেও সেম। আপনি কখনো ওর যে চাকা দুই পাশে, চাকার মাঝামাঝি থাকার চেষ্টা করবেন না। কি করবেন, চাকার হয়তো কোনো না কোনো এক চাকা ফলো করবেন। যদি পিছনে পিছনেই চালাইতে হয়, পিছনে পিছনে না চালানোই ভালো। যদি পিছন পিছন চালাইতে হয় তাহলে চাকাকে ফলো করবেন, বিশেষ করে আননোন রাস্তায়। ভাঙাগুলা, ছোট ছোট খাতগুলা, রাস্তার মধ্যে যে ছোট ছোট খাত বা এরকম আজকে যেটা দেখাইলাম ম্যানহোলগুলা অনেক গর্তে, কিরে ভাই এমন করে কে? তো যেটা বলতেছিলাম, ম্যানহোলের যে গর্তগুলা, এই গর্তগুলা ওরা কি করে দুই চাকার মাঝখানে ফেলায় দেয়, চাকাগুলা ভালো জায়গা দিয়ে সেফলি নিয়ে আসে। তো আপনি চাকা ফলো করলে হবে কি, ও চাকাকে ভাঙায় ফেলাবে না। কি অবস্থা রে ভাই, বিরক্তকর লাগে। হ্যাঁ, চাকা বরাবর থাকার চেষ্টা করবেন, তাহলে হবে কি ভাঙা থেকে কিছুটা হলেও বাঁচার সম্ভাবনা বেশি। ওরা চাকাকে সেফলি ভাঙা ছাড়া ফালায় এবং চাকার মাঝখান দিয়ে ভাঙাটাকে কাটায় নেয়। বাস ট্রাকের ক্ষেত্রে তো অবশ্যই, এবং ছোট ছোট প্রাইভেট কারগুলোতেও আপনারা সেম পদ্ধতি অবলম্বন করবেন, এতে করে আপনার ভাঙাতে পড়ার পসিবিলিটি কমে যাবে। এই জায়গায় কাপজাপ থাকবই ভাই, খুব বাজে অবস্থা। চলে আসছি মেয়র হানিফ ফ্লাইওভারে। এখন এটা মেয়র হানিফ ফ্লাইওভার নাই, যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভার হয়ে গেছে। এটার নাম চেঞ্জ করা হয়েছে, মেয়র হানিফের নাম চেঞ্জ করে যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভার দিয়েছে। তো এই হলো বিষয়। এই মূলত এই কারণে আজকে রাতে ভিডিও করতেছি, নয়তোবা আমি রাতে ভিডিও করি না, রাতে ফুটেজ ভালো আসে না। এই যে আজকের ফুটেজে আপনারা দেখতে পারতেছেন ফুটেজ, আরে বাবা আজকে তো ফ্লাইওভার পুরো ফাঁকা। এই সায়দাবাদের এই জায়গাটায় ফাঁকা থাকে না মূলত, এইখানে বাস থামে, যাত্রী নামে, এই জায়গায় একটা ক্যাচাল লাগেই থাকে। তো আজকে ফাঁকা পাইলাম, মোটামুটি লাক ভালো। আর গত যে ভিডিওটা দিছি, এই ভিডিওর আগে ইঞ্জিন ব্রেক সম্পর্কে কিছু ইনফরমেটিভ ভিডিও, তো ওই ভিডিওটা আমি আজকেই সকালবেলা আসার সময় করছি। তো ওইখানে আমার ভিডিও ঠিক মতন হয় নাই, একটু ঝামেলা হয়েছে, আমার ফুটেজটা ঠিক মতন আসে নাই, আমি খেয়াল করি নাই, ভয়েসগুলো আসছে। তো ওই ফুটেজ থেকে আমি ভয়েসগুলোকে আলাদা করে অন্য একটা ভিডিওতে লাগা চালাই দিছি। এমনিতেই ভিডিও করি না, ভিডিও করার অত সময় পাওয়া যায় না, তার মধ্যে এরকম হইলে কেমনে হয়, তো এই কারণে চালাই দিছি, ওখান থেকে ভয়েস কাট কাট করে নিয়া। তো আজকের টপিকে আমি যেটা শেয়ার করার জন্য মূলত আসছি, এরকম বড় চার চাকার গাড়ি অথবা প্রাইভেট কার, হায়েস, মানে চার চাকার যে কোনো গাড়ির চাকা বরাবর থাকার চেষ্টা করবেন, দুই চাকার মাঝামাঝি থাকবেন না। তাহলে ভাঙা গর্ত, খাদ, ম্যানহোলের ঢাকনা খোলা, নানান প্রকার রাস্তার মধ্যে যে ঝামেলা আছে ওগুলো থেকে কিছুটা হলেও বাঁচতে পারবেন। আর এরকম বড় গাড়ির একবারে পিছনে থাকা উচিত না, তাহলে আপনার ভিউটা ভালো আসে না, আপনি ঠিক মতন দেখতে পারতেছেন না যে রাস্তার সামনে কি আছে বা না আছে। দশটা টাকা আগে বাইর করে রাখলে কি হয় ভাই, দশটা টাকা বাইর করে টাঙ্কিতেও রাখতে পারে অথবা কোনো পকেটেও রাইখা দিতে পারে। মানি ব্যাগ বের করবে, তারপর টাকা দিবে, আবার মোটরসাইকেল স্টার্টও বন্ধ করে দিচ্ছে। শেষ, ঝামেলা শেষ। কিউআরে টোল দিলে কোনো ঝামেলাই নাই। এখন আগে দুইশো ত্রিশ টাকায় টোল একসাথে অ্যাপসের মধ্যে কিনলে, অ্যাপসের মাধ্যমে কিনলে দুই টেন পার্সেন্ট ফ্রি দিত, ডিসকাউন্ট দিত, মানে সোজা কথা দুইটা টোল ফ্রি পাওয়া যেত। এখন হয়েছে কি, আপনি যদি দশ টাকা দিয়া একটা টোলও কিনেন, আপনাকে সাথে সাথে বিকাশ থেকে কিনতে হবে, কিন্তু আপনার নিজের বিকাশ অ্যাকাউন্টে যে নাম্বার সেই নাম, আরে ভাই কি অবস্থা, আপনার বিকাশের যে নাম্বার সেই নাম্বার দিয়ে আপনার হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় রেজিস্ট্রেশন করা থাকতে হবে। ওই নাম্বার দিয়ে বিকাশ করলে আপনি পাবেন, একটা টোল যদি কিনেন দশ টাকা দিয়া এক টাকা ফেরত পাবেন, মানে টেন পার্সেন্ট বোনাস দিবে, টেন পার্সেন্ট ফেরত দিবে, ক্যাশব্যাক, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। দশটা টোল কিনলে দশ টাকা, মানে দশটা টোল কিনলে আপনি একটা টোল ফ্রি পাইতেছেন। এই সিস্টেমটা ভালো করছে। এরকম অনলাইনে কিউআরের মাধ্যমে টোল পে করলে হয় কি, আপনার টোল পড়তেছে পার টোল নয় টাকা করে, ঠিক আছে, পার টোল নয় টাকা করে পড়তেছে। আর এই হানিফ ফ্লাইওভারের এই কিউআর সিস্টেমটা নিতে কোনো টাকা লাগে নাই। বুথ বসে এই যে আমাদের যে ডেমরার রোডের যে যাত্রাবাড়ির টোল প্লাজা, এইখানে কিছুদিন আগে বসছিল ক্যাম্পেইন, তো এইখানে এখন নেই। জুরাইনের ওদিক দিয়ে যে বুথটা টোলটা নামছে, ফ্লাইওভারটা নামছে, ওইখানে থাকে কন্টিনিউ। এবং শনিয়াকড়া রোডে বা চিটাগাং হাইওয়েতে ওই রোডের মুখেও থাকে। তো ওইখানে গেলে আপনার বাইকের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, আপনার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনাকে একটা কিউআর কোড দিবে, সেটা আপনার বাইকের মধ্যে লাগাবেন, বাস। তারপর অ্যাপস নামায়, প্লে স্টোর থেকে নামায় নেবেন, মেয়র হানিফ ফ্লাইওভার, এখনও নাম, ওইটার নাম চেঞ্জ হয় নাই। ওই অ্যাপসটা নামাইলে হবে কি, ওইখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন বিকাশ থেকে। তো ভিডিও করতে আসছি একটা টপিক নিয়ে, যে আমি ওই ম্যানহোলে পড়ে গেছিলাম, ওই ঘটনাটা শেয়ার করব আর আপনাদেরকে বলে দেবো যে এরকমভাবে দুই চাকার মাঝামাঝি থাকবেন না। এটা সবাই করে, তারপরেও আর কি আমি একটা ভিডিও বানালাম, এর মাধ্যমে হয়তোবা অনেক নতুন রাইডাররা ভিডিওটা দেখবে, দেখে হয়তোবা কিছু লার্নিং করতে পারবে। তাছাড়া অনেকে এরকমটা জানার পরেও মনে থাকে না, চালায় ফেলে। যেমন আমি কিন্তু জানি, তারপরেও কিন্তু আমি দুই চাকার মাঝামাঝি চালাইছি, একটা ধরা খাইছি। তো ইউটিউবে ভিডিও যারা দেখবে, দেখলে হয়তো বা মনে পড়বে, জাস্ট এতটুকুই আর কি। এটা আহামরি তেমন কোনো অজানা টিপস না, সবাই এটা জানেনি মোটামুটি। আর ওই ঘটনা শেয়ার করতে গিয়ে আজকে হানিফ ফ্লাইওভারের যে কিউআর টোলের সিস্টেম রয়েছে ওই ব্যাপারেও শেয়ার করে দিছি যে কিভাবে কি করতে হয়। একটা ভিডিও করতে গিয়ে আরও একটা টপিক পেয়ে গেছি। মূলত আমি ভিডিও করতে গেলে টপিক খুঁজে পাই না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।